ভাই ভাই মানে কি বলবো ভাই, আমার আমার সাবস্ক্রাইবারগুলো ভাই কৌশাম্বীকে এত হেট করে, এত হেট করে, মানে চিন্তার বাইরে, ঠিক আছে। ওই দেখো, একে তো ভাই প্যান্ডেল হপিং করতে করতে খুবই টায়ার্ড হয়ে পড়েছি, ঠিক আছে। প্রচুর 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 ঠাকুর দেখেছি, প্রচুর ঘুরেছি, খুবই টায়ার্ড আমি এই মুহূর্তে। বাট কিছু কমেন্ট আছে যেগুলো দেখে আমার মনে হলো না এগুলোর উপরে ভাই রিয়্যাক্ট রিয়্যাক্ট করা দরকার আছে, ঠিক আছে। তো সেই কারণেই ভাই একটা ভিডিও বানাতে চলে এলাম এত টায়ার্ড থাকা সত্ত্বেও। তো হ্যাঁ, বিষয়টা হচ্ছে যেটা আমি বলছিলাম যে আমার সাবস্ক্রাইবার্সরা ভাই কৌশাম্বীকে কী লেভেলে হেট করে, মানে চিন্তার বাইরে, ঠিক আছে। তো গতকাল আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যেহেতু খবর এখন মার্কেটে খবর এসেছে যে আদৃত রয় আর শ্বেতা ভট্টাচার্য একসাথে এক সিরিয়ালে ব্যাক করছে, ঠিক আছে। তাদের নতুন সিরিয়াল আসছে, শ্বেতা হিরোইন, আদৃত হিরো। তো আমি সেখানে কৌশাম্বীর কথাটা উল্লেখ করেছিলাম যে কৌশাম্বীকে যদি এই এই ধারাবাহিকেতে যদি শ্বেতাকে না নিয়ে কৌশাম্বীকে নেওয়া যেত, তাহলে কিন্তু এই সিরিয়ালের হাইপ অন্য লেভেলেই থাকতো। দেখো, আমি লজিক দিয়েই কথা বলেছি, কারণ আমি দেখেছি আদৃত আর কৌশাম্বীর যে কোনো ভিডিও সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, ইনস্টাতে, ফেসবুকে যখনই দেখি না তাদের কোনো পোস্ট বা তাদের কোনো ভিডিও সার্কুলেট হচ্ছে, দেখি ভাই ভিডিওগুলোয় প্রচুর ভিউজ, ঠিক আছে। নর্মাল নর্মালের থেকে ভাই প্রচুর ভিউজ, প্রচুর লাইকস, কমেন্টস, মানে এঙ্গেজমেন্ট একটা আছে, ঠিক আছে। মানে দর্শক এঙ্গেজ করে, ঠিক আছে, ওই পোস্টগুলোর সাথে। মানে এখানেই বোঝা যাচ্ছে যে ভাই তাদের তাদের দুজনকে একসঙ্গে দেখার দর্শক অনেক আছে, ঠিক আছে। দর্শকের খুব আগ্রহ আছে তাদের দুজনকে একসাথে পাওয়ার, তাদের দুজনের কথা একসাথে শোনার, তাদেরকে ইউনো ক্যামেরাতে একসাথে দেখা, সেম স্ক্রিনেতে, ঠিক আছে। তো আমি সেই কারণেই বলেছিলাম ওই ভিউ, ওই লাইক, ওই কমেন্টসগুলো দেখলেই বোঝা যায় যে ভাই এদেরকে দেখার দর্শক আছে, ঠিক আছে। হতে পারে তাদেরকে ঘৃণা করে, বাট তবুও কিন্তু তারা দেখে। এই যারা যারা হেট করে না তারা আবার বেশি করে দেখে, ঠিক আছে, মানে দেখার পর আবার কিছু নোংরা কমেন্ট করে। তো ভাই তাদেরকে দেখার লোক কিন্তু আছে। সেই কারণেই আমি বলেছিলাম যদি আদৃত কৌশাম্বীর সাথে এই সিরিয়ালটা করতো বা কৌশাম্বীকে যদি শ্বেতার জায়গায় এই সিরিয়ালেতে নেওয়া যেত, তাহলে কিন্তু সিরিয়ালের হাইপ অন্য জায়গায় থাকতো। আমি অভিনয় নিয়ে কোনো কোনো কথাই বলতে চাইছি না, ঠিক আছে। অভিনয় কৌশাম্বীর ডিসেন্ট করে, একদম যে পাতে দেওয়ার মতো না তা তো না, করে মোটামুটি, তা না হলে ভাই কাজ পেত না, ঠিক আছে, করে। আর আমি সেটাই বলেছিলাম, সেই কারণে যদি কৌশাম্বীকে নেওয়া যায় মন্দ হবে না, উল্টে সিরিয়ালের সিরিয়ালটাকে নিয়ে আরও বেশি কথা হবে। আর সিরিয়ালটা মোটামুটি যেহেতু আদৃত একটা ফেলিয়ার, ইউনো একটা ফেলিয়ারের ওপর দিয়ে এলো, এই যে মিত্তির বাড়ি তো পুরো টোটাল ফ্লপ, তো সেখান থেকে আদৃতের একটা সিরিয়াল ওয়ার্ক করে যেত, ঠিক আছে। যেহেতু তারা রিয়েল লাইফ কাপল, তারা রিয়েল লাইফ ওয়াইফ ওয়াইফ বা লাইফ পার্টনার, তার সাথে যদি করতো মন্দ হতো না কিন্তু। তো এই ভিডিওটার ওপরেই ভাই আমার কিছু সাবস্ক্রাইবার্স কমেন্ট করেছে, সেগুলোই আমি একটু পড়বো আর রিয়্যাক্ট করবো, ঠিক আছে। তো একজন আছেন শিখা মিত্রা, ঠিক আছে, ইনি আমার regular viewer and my subscriber, ইনি কমেন্টও করেন। তো ইনি লিখেছেন, if Kaushambi joins the joins this new serial then most of the public will boycott the show as ninety nine percent doesn't like her at all, just like Parijat. তো এমনই ইনি এমনই লিখেছেন যে যদি কৌশাম্বি কৌশাম্বীকে এই সিরিয়ালে নেওয়া যায় বা কৌশাম্বি যদি এই সিরিয়ালেতে জয়েন করে, মানে আপকামিং যে আসন্ন যে সিরিয়ালটা, তাহলে বেশিরভাগ বেশিরভাগ পাবলিকই দেখবে না সিরিয়ালটা, ঠিক আছে, তারা বয়কট করবে এই সিরিয়ালটাকে। এই সাবস্ক্রাইবারের এমনই মতামত। এখানে লিখেছে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ নাকি দেখবে না সিরিয়ালটা, নাকি বয়কট করবে, যেমন পারিজাতকে তারা বয়কট করেছিল তেমনটাই লিখেছেন। দেন আরও অ্যাড করেছেন তিনি, লিখেছেন she is just a side actress, not more than that, cause cause of her many are not watching Grihapravesh and the T R P is coming down the ladder. তিনি বলেছেন যে কৌশাম্বীকে নাকি সাইড অ্যাক্টর অ্যাক্টর হিসাবেই মানায়, ঠিক আছে, সহপাঠী আর কি।
তো সাইড সাইড অ্যাক্টর হিসাবেই মানায়, তাকে তাকে মেন লিডারে কোনোদিনও মানাবে না, কারণ সে নাকি সে অ্যাক্টিংও পারে না, এমনটাই এনার মতামত, ঠিক আছে। কারণ ইনি বলছেন যে গৃহপ্রবেশে কৌশম্বি থাকার কারণেই নাকি এই সিরিয়ালের টিআরপি আস্তে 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 নিচে পড়ে গেছে, ঠিক আছে। মানে দেখো গৃহপ্রবেশের ব্যাপারটা আমি জানি না, তবে কৌশম্বি আছে বলে নাকি সিরিয়ালের টিআরপি ডাউন হয়েছে। জানি না গল্প কেমন, কি অ্যাক্টিং কি অভিনয় আমি জানি না, তবে এনার মতামত হচ্ছে ভাই সিরিয়ালের টিআরপি কমার কারণ হচ্ছে একমাত্র কৌশম্বি গৃহপ্রবেশে, ঠিক আছে। দেন লিখেছেন, so don't expect Kaushambi to be opposite Adrit, then the show will show will be absolute flop just like Mittibari. তো ওটাই বলছে যে আশা করো না আদৃতের অপোজিটে কৌশম্বিকে, তাহলে শোটা পুরোপুরি ফ্লপ হবে মিত্তির বাড়ির মতনই। এই যে এটা কি হেড হেড থেকে আসছে নাকি লজিক, আমি কনফিউজ, ঠিক আছে। আচ্ছা কৌশম্বি কি এতটাই বাজে, এতটাই বাজে অভিনয় করে, এতটা বাজে কে হতে পারে হয়তো, বাট এটা এটা এনার পার্সপেক্টিভ, ঠিক আছে, এনার মত, তো এটা আমি তুলে ধরলাম আর রিয়াক্টও করলাম এনার কমেন্টের উপরে। তো এমনটাই বলতে চাইছি ভাই, মিত্তির বাড়ির মতন এই আপকামিং আসন্ন সিরিয়ালটাও কিন্তু ফ্লপ হয়ে যেতে পারে যদি কৌশম্বিকে এরা এই সিরিয়ালের মধ্যে এন্ট্রি দেয় বা লিড হিসেবে যদি কাস্ট করে। তো এনার মতে আর কি শ্বেতা ঠিক আছে, ওকে। তা আরেকজন লিখেছে, ঠিক আছে, আর আরেকজন কমেন্ট করেছে রুকসানা চৌধুরী, ইনি লিখেছেন আর দেখবো না কৌশাম্বি থাকলে, মানে আর দেখবো না কৌশাম্বি থাকলে। সিরিয়াল এখন আসেইনি, আগে থেকেই বলছে দেখবে না। ওর জন্য গৃহপ্রবেশ মানুষ দেখতে চায় না, ওর জন্য আদৃতের ক্যারিয়ার খারাপ হয়েছে, আবার ওই কাক বুড়িকে নিয়ে আসলে সকলে বয়কট করবে। ইনি ইনি আবার এই কমেন্টটা করেছে যে ভাই তার জন্যই নাকি গৃহপ্রবেশ কেউ দেখতে চায় না, আর তার জন্যে আদৃত আদৃতের ক্যারিয়ার নাকি খারাপ হয়ে গেছে গেছে। আর বলছে এটা আমার খুব হাসি ভাই, ঠিক আছে। কৌশাম্বিকে আবার অনেকে অনেক রকমের নাম নিয়ে ডাকে, কে বলে ভাই বুড়ি, কে বলে ঠাকুমা, কে বলে আদৃতের দিদি, হ্যাঁ কারণ যেহেতু মিঠাইতে আদৃত তাকে দিদিভাই বলতো। আবার কেউ বলে কাক বুড়ি, ঠিক আছে, দেখতে তো খারাপ না ভাই, কাক বুড়ি বলার মতো তো না, এগুলো ভাই বাড়াবাড়ি, ঠিক আছে। ঠিক আছে তোমার পছন্দ না সেগুলো ঠিক আছে, বাট ভাই কাক বুড়ি ঠাম্মা এগুলো বলা এগুলো বলা কি আদৌ ঠিক? কৌশাম্বিকে দেখতে তো খারাপ না, মোটামুটি ভালোই দেখতে।
হ্যাঁ, এত খারাপ দেখতে না সত্যি ভাই, এটাই ফ্যাক্ট, ঠিক আছে। অনেকে ভাই হয়তো হেট হেট্রেট থেকে হয়তো অনেক রকমের কমেন্ট করে থাকে, তবে লজিক্যালি যদি তুমি তুমি যদি আনবায়াসড হয়ে যদি চিন্তা ভাবনা করো, কৌশাম্বীকে দেখতে কিন্তু খারাপ না। ওকে, সো সবাই ভাই ছেড় দেওয়া স্টার্ট করেছে, খালি আমি জাস্ট একটাই কথা বলেছিলাম, কৌশাম্বীকে যদি চিন্তা করতো খারাপ কিন্তু হতো না, কারণ এদের এদের যে কোনো ফটো যে কোনো ভিডিও একসাথে হয়তো কোথাও জাস্ট হেঁটে যাচ্ছে, সেই ভিডিওগুলো তো ভাই এত লাইক হয় না, এত কথাবার্তা হয় ওদেরকে নিয়ে, এত ভিউজ হয়। আমি সেই হিসাবেই বলেছিলাম যদি তাকে নিত মন্দ হতো না, সিরিয়ালটা হাইপটাই বাড়তো আর ভিউয়ারশিপও বাড়তো, ঠিক আছে। অনেকেই দেখতে চাইতো দেখতে চাইতো যে ভাই রিয়েল লাইফ কাপল সিরিয়ালে কেমন অভিনয় করছে, ঠিক আছে, অনেকেই দেখতে চায়, তো সেই কারণেই আমি বলেছিলাম। বাকি তো ভাই জনতা জনার্দন, ঠিক আছে, সবার ওপরে ভাই পাবলিক, সবার ওপরে ভাই দর্শক, তারাই যে কোনো কাজকে হিট বা ফ্লপ করে তোলে। আর তাদের ওপরে কথা বলা, হ্যাঁ তাদেরকে তুমি বোঝাতে পারো, বাট তাদেরকে তুমি চোখে আঙুল দিয়ে ইউনো জোর করে বলতে পারো না যে ভাই তোকে এটাই দেখতে হবে, তোকে ওই জুটিকেই পছন্দ করতে হবে, তা না ভাই, তাদের যাকে পছন্দ তারা তাকেই দেখবে। তাদের মাসি সিরিয়াল দেখতে পছন্দ নাকি ক্লাসি, তা তারা সেটা ডিসাইড করে নেবে, ঠিক আছে। তুমি জাস্ট তাদেরকে একটু প্রথম কি বলে ওটা ভাই, ইউনো একটা পার্সপেক্টিভ দিতে পারো, ঠিক আছে, that's it. বাকি ডিসাইড তো তারাই করবে, আলটিমেট তো তারাই, তাই না? সো ইয়া, এ হচ্ছে বিষয়। তো জনতার মতামত তোমরা শুনলে, তাদের কি মত, খারাপ হতো না কিন্তু, আমি আবারও বলবো, হ্যাঁ আমি হয়তো হয়তো লং টার্মে সিরিয়ালটা চলতো কিনা গ্যারান্টি দিতে পারবো না, তবে সিরিয়ালটা ইনিশিয়াল স্টেজে কিন্তু ভালো বুস্ট পেত, ঠিক আছে, একটা হাইপ হতো, আর হাইপের কারণেই বুস্ট পেত, বুস্টের কারণেই ভিউয়ারশিপ বাড়তো, ভিউয়ারশিপের কারণেই টিআরপি চচ্চর করে বাড়তো। আর একটা সিরিয়ালের টিআরপি বেড়ে গেলে না, তখন কিন্তু অডিয়েন্স দেখতে আসবে যে ভাই টিআরপি কেন বেড়েছে। চলো যারা যারা দেখে না না তারাও তখন ওই সিরিয়ালটা দেখা স্টার্ট করে দেয়, ভাই টিআরপি বেড়েছে। কারণ দেখো অনেকেই অনেকেই নাম্বারস দিয়ে জাজ করে, ঠিক আছে, যে ভাই সিরিয়ালটা এত নাম্বারস পাচ্ছে, এত পয়েন্টস পাচ্ছে টিআরপি চার্টে, তাহলে নিশ্চয়ই সিরিয়ালটা খুব ভালো হচ্ছে, ঠিক আছে, তখন কিন্তু অনেকেই দেখতে চলে আসে, তো অনেক অডিয়েন্স আরও বাড়ে। তো ইয়া সিম্পল লজিক ভাই, পুরো তোমাদের চোখের সামনেই আছে লজিক, ঠিক আছে, তোমাকে লজিক খুঁজতে যেতে হবে না, রিজনস লজিক সবটাই চোখের সামনে আছে। জাস্ট আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম, ঠিক আছে। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি যেটা আবারও বললাম যে ভাই জনতা জনার্দন, অডিয়েন্স সর্বোপরি, দর্শক ভাই সবার ওপরে, তারা যে কোনো সিরিয়ালকে হিট ফ্লপ সব করতে পারে, আর তাদের ডিসিশনই হচ্ছে ফাইনাল, ঠিক আছে। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।